হুম্মাম ভাইয়র সালাম লইবেন, ধানর শীষত ভোট দিবেন।
হুম্মাম কাদের চৌধুরীর সমর্থনে ওয়ার্ড শিলক ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নির্বাচনী হাউস ক্যাম্পিং। চট্টগ্রাম-৭ রাঙ্গুনিয়া সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরীর সমর্থনে ধানের শীষের পক্ষে ওয়ার্ডের সর্বস্তরের জনগণের মাঝে লিফলেট বিতরণ সহ নির্বাচনী হাউস ক্যাম্পিং করেন শিলক ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজ শনিবার সকাল থেকে শিলক ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের হিন্দু পাড়া থেকে শুরু করে সর্বসাধারণ সহ বিশেষ হিন্দু সম্প্রদায়ের ঘরে ঘরে গিয়ে হুম্মাম কাদের চৌধুরীর পক্ষে ভোট চেয়ে নির্বাচনী প্রচারণা করা হয়েছে। এ সময় নেতাকর্মীরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত হুম্মাম কাদের চৌধুরীর ধানের শীর্ষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। শিলক ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ইলিয়াস আলী তালুকদার, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি লিয়াকত আলী তালুকদার, রাঙ্গুনিয়া উপজেলা মৎস্যজীবী দলের সদস্য সচিব সেলিম উদ্দিন, শিলক ইউনিয়ন যুবদলের নেতা নিজামুদ্দিন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের নেতা শাহাদাত হোসেন পিনু, চট্টগ্রাম উত্তর জেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মামুন, শিলক ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি সাইফুল ইসলাম, শিলক ইউনিয়ন মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন, যুবদল নেতা নিজামুদ্দিন, মঈনুদ্দিন, ছাত্রদল নেতা মোজাম্মেল হক সহ বিএনপি অঙ্গ সহযোগী।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে সকালে এভাবে দিয়ে আসবেন। রাঙ্গুনিয়া যাচ্ছি এবং ফেব্রুয়ারির 12 তারিখ।
12ই ফেব্রুয়ারি দোয়া খায়ের
হুম্মাম কাদের চৌধুরী, এদের লাগি ভোট দিবেন ইনশাআল্লাহ।
না, ন ফাইলে কিন্তু মাইফোন ওই আর ওই আছে, মেইন মানুষ আছে।
ভোট দিবেন ইনশাআল্লাহ।
কিন্তু তারপরে তোঁয়ারা তো মাইফোনরে বুঝোই। ফেব্রুয়ারির 12 তারিখ ইলেকশন যা চিনতে পারো, যা চিনতে পারো,
তো সিঁড়ি না? তিন নাম্বার ভোট।
আঁই ফেলাই দে গোসা করি।
হ্যাঁ, এই নাড়িকে বহুত আছে।
ধানর চারাত ভোট দিবেন, ঘরর বেয়াগ্গুনরে হই দিবেন, ধানর চারাত ভোট দিবার লাই। ফেব্রুয়ারি 12 তারিখ, ইনশাআল্লাহ।
চৌধুরী, ধানর শীষর প্রতীকত ওই যে ফেব্রুয়ারি 12 তারিখ মূল্যবান ভোট দিবে, যাইবার লাই আমরা আহ্বান করিবার লাগছি।
রহিম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া ৭ আসনের মনোনীত প্রার্থী সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমায়ুন কাদের চৌধুরী। এই যে আমরা শিলক থেকে আজকে প্রচারণা, ৭ নং ওয়ার্ড থেকে প্রচারণা শুরু করেছিলাম এবং আমরা শেষ পর্যায়ে ওয়ার্ডের এই যে ৭ নং ওয়ার্ডের লোকজন, জনগণকে ধন্যবাদ জানাই এবং সালাম জানাই। এই সামনে এই ফেব্রুয়ারির ১২ তারিখ ওনাদের মূল্যবান ভোটটা দেওয়ার জন্য আহ্বান জানিয়ে এবং আমরা আজকে আমাদের প্রচারণাটা শেষ করলাম।
জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে রাঙ্গুনিয়া ৭ আসন থেকে মনোনীত প্রার্থী জননেতা জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর উত্তরসূরি জনাব কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরীর পক্ষ হয়ে নির্বাচনী আজকে প্রচারণায় শিলক ইউনিয়ন ৭ নম্বর ওয়ার্ড থেকে আমরা প্রচারণা শুরু করলাম এবং শেষ পর্যায়ে এসে আমরা এই আজকে প্রচারণা সমাপ্তি ঘোষণা করলাম। সালামু আলাইকুম।
এবং আপনি ওই যে সবার কাছে গিয়ে কি কি চাইছিলেন?
আমরা জনগণের কাছে গিয়েছিলাম, সাধারণ মানুষের কাছে গিয়েছিলাম, জননেতা হুম্মাম কাদের চৌধুরীকে ধানের শীষকে ভোট দিয়ে বিজয় করার জন্য আমাদের এটাই প্রত্যাশা আছে এবং সাথে আমরা জনগণের পাশে থাকার চেষ্টা করব হুম্মাম কাদের চৌধুরীর পক্ষ থেকে। হ্যাঁ।